গাইস, আমি আবারও চলে এসেছি আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে। এই দেখেন, আমি এবং চলে এসেছি শনি পূজায় ও সত্যনারায়ণ পূজায়। আপনারা দেখেন কত লোক এই পূজা দেখতে আইছে, আপনারাও দেখবেন। আমি আরও নতুন নতুন ভিডিও বানাবো, আপনারা আমারে সাপোর্ট দিয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার অনেক নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। এই দেখেন শনি পূজায়, এই যে শনিদেবের ঘর এবং এই যে সত্যনারায়ণ দেবের ঘর দেখেন। আপনারা আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আমি চলে যাচ্ছি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো গাইস।